আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন নিয়ে আলোচনা করব এবং এগুলো কিভাবে সহজেই চেনা যায় সেই বিষয়টি নিয়ে কথা বলবো। মনে রাখবে, আইসো কথার অর্থ হচ্ছে সমান এবং আইসোটোপের শেষে কি আছে? প, তার মানে কি পতে এখানে হবে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। আইসোটোপ বলতে বোঝানো হয় যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান বা পারমাণবিক সংখ্যা সমান তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। যেমন হাইড্রোজেন এর তিনটি আইসোটোপ এখানে আলোচনা করা হয়েছে, একে বলা হয় প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। সবগুলো ক্ষেত্রে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, কিন্তু কি ভর সংখ্যা ভিন্ন। যেহেতু পারমাণবিক সংখ্যা 1, মানে যেহেতু পারমাণবিক সংখ্যা সমান থাকে, সুতরাং আইসোটোপ সবসময় কি একই মৌলের পরমাণুর ভেতরে হয়। হাইড্রোজেন, এই তিনটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের কি আইসোটোপ। আবার এখানে যদি কার্বন দেখো, কার্বন 12, কার্বন 13, কার্বন 14, উভয়ের কি পারমাণবিক সংখ্যা 6, সব কয়টির পারমাণবিক সংখ্যা 6, এরা কি পরস্পরের আইসোটোপ। ভর সংখ্যা কি আসে ওইটা আমাদের দেখার বিষয় না, আমাদের দেখতে হবে পারমাণবিক সংখ্যা সমান কিনা। এবং পারমাণবিক সংখ্যা একটি মৌলের যেহেতু পারমাণবিক সংখ্যা নির্দিষ্ট থাকে, সুতরাং আমরা বুঝতেই পারছি আইসোটোপ সবসময় একই মৌলের পরমাণুগুলোর ভেতর হবে, আইসোটোপ কখনো ভিন্ন মৌলের পরমাণুর ভেতর হবে না। এখানে সেই কথাটি বলা হয়েছে প্রোটন সংখ্যা সমান থাকবে। আইসোবার আগেই বলা হয়েছে আইসো শব্দের অর্থ সমান, বার শব্দের অর্থ কি? বার শব্দের অর্থ হচ্ছে ভর সংখ্যা, অর্থাৎ যে সকল পরমাণুর ভর সংখ্যা সমান তাদেরকে পরস্পরের আইসোবার বলে। যেমন এখানে নাইট্রোজেনের ভর সংখ্যা 14, কার্বনের ভর সংখ্যা 14, সুতরাং কার্বন ও নাইট্রোজেন পরস্পরের কি আইসোবার। একইভাবে কপার ও জিঙ্ক উভয়ের ভর সংখ্যা যেহেতু 64, সুতরাং কপার ও জিঙ্ক পরস্পরের কী হবে? আইসোবার হবে। কপার এবং কার্বন কিন্তু পরস্পরের আইসোবার না, কারণ কপারের ভর সংখ্যা 14, সরি কপারের ভর সংখ্যা 64, কার্বনের ভর সংখ্যা হচ্ছে 14, সুতরাং এরা পরস্পরের আইসোবার হতে পারবে না। কপার ও জিঙ্ক পরস্পরের আইসোবার, আবার নাইট্রোজেন ও কার্বন পরস্পরের আইসোবার। এবার আসো আইসোটোন, শেষে কি আছে? দন্তন্য, দন্তন্যতে কি হবে? নিউট্রন। এভাবে তোমরা মনে রাখার চেষ্টা করবে। অর্থাৎ আইসোটোন দ্বারা বোঝানো হচ্ছে যে সকল পরমাণুর নিউট্রন সংখ্যা সমান হবে। নিউট্রন সংখ্যা আমরা এখন কিভাবে বুঝবো? এই ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে কি হবে? নিউট্রন সংখ্যা বের হয়ে আসবে, কারণ ভর সংখ্যা হচ্ছে প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টির সমান। এখানে কার্বন 14-তে নিউট্রন আছে কয়টি? যদি 14-র ভিতর থেকে 6 বাদ দিই সেক্ষেত্রে আমরা নিউট্রন পাবো 8টি। আবার অক্সিজেন 16-তেও নিউট্রন আছে 8টি, অর্থাৎ কার্বন ও অক্সিজেনের নিউট্রন সংখ্যা সমান এই ক্ষেত্রে। সুতরাং এই কার্বন ও অক্সিজেনকে আমরা পরস্পরের কি বলতে পারি? আইসোটোন বলতে পারি। এবার একটি এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি আরও ক্লিয়ার হওয়া যাক। নিচের কোন জোড়া আইসোবার? কি বলা হয়েছে? আইসোবার, অর্থাৎ যাদের ভর সংখ্যা সমান, আমরা শুধু সেটি দেখব। এখানে যাচ্ছে কার্বন 14, নাইট্রোজেন 14। কার্বন ও নাইট্রোজেন উভয়েরই ভর সংখ্যা কত? 14। সুতরাং এই ক নাম্বার হবে কি সঠিক উত্তর। খ নাম্বারে দেখো কার্বন 14, অক্সিজেন 16। একইভাবে গ ঘ তে যদি খেয়াল করো দেখবে পরমাণুগুলোর কি ভর সংখ্যা ভিন্ন আছে। যেমন এখানে হাইড্রোজেনের আছে 1 2, কার্বনের আছে 12 13, এখানে কার্বনের 14 16। সুতরাং এরা কি হবে? আইসোবার হতে পারবে না।
এরপর আছে নিচের কোন জোড়া আইসোটোন, অর্থাৎ কি আমাদের নিউট্রন সংখ্যা সমান যে যুগলের ভেতর সেটি আমাদের খুঁজে বের করতে হবে। এখানে যদি আমরা খেয়াল করি কার্বন 14-তে ভর সংখ্যা, এখানে প্রোটন সংখ্যা আছে 6, সুতরাং এখানে কার্বনের নিউট্রন কত হবে? 14-র ভিতর থেকে 6 বাদ দিলে কত থাকে? 8। একইভাবে নাইট্রোজেন 14-তে এখানে নাইট্রোজেনের নিউট্রন আছে কত? 7। এখানে 8, কার্বনের নিউট্রন আছে 8টি, নাইট্রোজেনের আছে 7টি, অর্থাৎ এরা কি আইসোটোন হবে না। একইভাবে এখানে কার্বন নিউট্রন সংখ্যা, ফার্স্ট কার্বনের নিউট্রন সংখ্যা হচ্ছে 8টি, এখানে কার্বন 13-তে নিউট্রনের সংখ্যা হচ্ছে 7টি, অর্থাৎ এটিও কি সমান নয়। কিন্তু এখানে খেয়াল করো কার্বনের নিউট্রন সংখ্যা আছে 8টি, এখানে অক্সিজেনের 16-তে নিউট্রন সংখ্যা আছে 8টি, অর্থাৎ গ নাম্বার হবে সঠিক উত্তর, এটি হবে কি সঠিক উত্তর। এবং ঘ নাম্বারে আছে কি কপার 64, জিঙ্ক 64। জিঙ্ক 64-তে নিউট্রন আছে কত? 34টি, এবং কপারে 29, কপার 64-তে নিউট্রন আছে কয়টি? 35টি। এরা কি সমান না, যার কারণে কি ঘ নাম্বারের সঠিক উত্তর না, এখানে হচ্ছে গ নাম্বার সঠিক উত্তর।